আজকে দুইশো তিন মিলে চলে গেলাম সিটি সেন্টারে, আর কেন গেলাম সেটাই শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো আমাদের ফুল ভিডিওটা। নভেম্বর মাস মানেই কিন্তু হালকা পাতলা শীত, তবে আমার কাছে মনে হইতাছে শীতটা হালকা পাতলা না, অনেক শীত পড়ছে ইদানিং। আর গ্রামের বাড়িতে তো আরো বেশি শীত। আর আমরা যেহেতু মাল সাবানা সবকিছু নিয়ে পিক আপে করে যাব, আর পিক আপটা তো খোলামেলা থাকবে, অনেক ঠান্ডা লাগবে। তোমাদের ভাইয়া বলতেছিল যে চলো তোমাদেরকে শীতের কাপড় কিনে দেই, কারণ অনেক ঠান্ডা পড়ছে। তো আমরা কিন্তু যাই মানে সাভারে, সাভারে যাওয়ার পর অনেক ধরনের শীতের পোশাকই উঠছে, তো আমাদের পছন্দ হয় না। তোমাদের ভাইয়া বলতেছে চলো সিটি সেন্টারে যাই, ওইখানে গেলে হয়তো তোমাদের পছন্দ হতে পারে, কারণ ওইখানে সব ব্র্যান্ডের মাল থাকে, মানে ব্র্যান্ডের জামা কাপড় আর অনেক সুন্দর সুন্দর, তোমাদের পছন্দ হবে। তো আমরা যাই, যাওয়ার পরে এই যে যে দোকানটাতে আমরা গেছি এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। তো দেওয়ার পর অনেক খুশি, ডিসকাউন্টে যে জামা কাপড় কিনে তারা জানো যে কতটা খুশি লাগে ডিসকাউন্ট পাইলে। তো আমরা কিন্তু তিনজন সেম হুডি নিতে চাইছিলাম, তো হুডিগুলো আমরা সেম পাই নাই, হ্যাঁ পাইছি, তবে কিন্তু সাইজ মিলতেছিল না। একটা হচ্ছে অনেক বড়, তো বড় সাইজটা কারোই হইতাছিল না, না কাকুলির হইতাছে না নয়নের। তো আমার কাছে কিন্তু এই হুডিটা অনেক পছন্দ হয়েছে। তো এই কালারটা যদি আমি আর কাকুলি নেই তোমাদের ভাইয়া নিতে পারবে না, আর যদি তোমার ভাইয়া নেয় তাহলে আমরা নিতে পারবো না, কারণ মিলাইতে হবে আমাদের দুজনের সেম কালার। তো তোমার ভাইয়া বারবার শুধু বলতেছিল যে এই কালারটাই ভালো লাগে, আর আমি আর কাকুলি বলতেছি যে এই কালারটা আমাদেরও পছন্দ হয়েছে। তো কি আর করার, লাস্ট মুহূর্তে কিন্তু আমরা স্যাক্রিফাইস করছি আমাদের হাজবেন্ডের জন্য। সে কিন্তু আমাদের জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস করে, তো ভাবলাম সে যেহেতু এত স্যাক্রিফাইস আমাদের জন্য করতেছে, তার জন্য না হয় আমরা একটু স্যাক্রিফাইসই করি। তো কাকুলিরে বলতেছিলাম চলো আমরা না হয় অন্য একটা কালার নেই। তো ওই ভাইয়ারা কিন্তু আমাদের অনেক ধরনের কালারের হুডি দেখাইছে, তো আমাদের অতটা ভালো লাগে নাই, তো আমাদের কাছে এইটাই পছন্দ হয়েছে। তারপরও মানে নেভি ব্লু কালার আমরা যেটা নিছি ওইটা আমার কাছে অতটা পছন্দ হয় নাই, কিন্তু কি আর করার, যেহেতু হাজবেন্ডের ওই কালারটা পছন্দ হয়েছে এই কারণে মানে স্যাক্রিফাইস করার জন্য আর কি এই কালারটা নিছি, কিন্তু আমার কিন্তু পছন্দ হয় না, যেটা সত্য কথা। অপছন্দের জিনিসগুলো যখন পছন্দ করে নিতে হয় তখন মনের অবস্থা কি হতে পারে তোমরা যাদের এরকম হয় তারা বুঝতে পারবা। আমার মনের অবস্থা খুবই খারাপ ছিল, তো যাই হোক কিছু করার নাই, তারপরও নিতে হয়েছে, নিছি। তো আর এই দোকানে যে ভাইয়ারা ছিল ওনারা কিন্তু জানতো না যে আমরা ভিডিও করি বা আমরা দুইশো তিন। তো আমরা মানে ভাইয়ার পারমিশন নিয়েই কিন্তু আমরা ভিডিওটা করছি যে ভাইয়া আমরা কি একটা ভিডিও করতে পারবো? উনি বলছে হ্যাঁ সমস্যা নাই করেন। তখন ভাইয়া জিজ্ঞাসা করতেছিল যে আপু আপনারা কি কোনো ব্লগার নাকি? তখন আমরা বললাম জি আমরা ব্লগার, আমরা হচ্ছে দুইশো তিন। তো উনি আমাদের পেজটা নিয়ে ওনারা দেখে, দেখার পর ওনারা বলতেছিল যে আপনারা কত বছর ধরে ব্লগিং করেন? তো আমরা বললাম যে আমরা মাত্র ছয় মাস হয়েছে আমরা ব্লগিং করতেছি। তো ওনারা তো অবাক, আমাদের পেজে ঢুকে ফলোয়ার দেখে তো অবাক হয়ে গেছে যে এত অল্প সময়ের মধ্যে এত ফলোয়ার কিভাবে কি কিভাবে সম্ভব, এটা তো আসলে সবার পক্ষে সম্ভব না। তো আমরাও বলতেছিলাম যে আসলে এটা সবার পক্ষে সম্ভব না, আমাদের যারা সিনিয়র আছে তারা কিন্তু অনেক অনেক বছর ধরে ব্লগিং করতেছে, ভিডিও করতেছে, তারপর তাদের এরকম ফলোয়ার হয়েছে, মিলিয়ন মিলিয়ন হয়েছে, বা অনেকের পাঁচ লক্ষ দশ লক্ষ যাই হোক যতই হয়েছে, তো ওনারা খুবই অবাক হয়েছে আমাদের বিষয়টা নিয়ে। তো আমরা বলছি যে এটা আসলে ভাগ্য, ভাগ্যে কার কি আছে কেউ জানে না। তো আমাদের ভাগ্যটা আসলে অনেক ভালো, এই কারণে আমরা এত তাড়াতাড়ি এতটা উপরে উঠতে পারছি। তো বলতেছে আপু দোয়া করে আপনারা আরো উপরে ওঠেন, আপনাদের ব্লগিংগুলো আমরা ইনশাল্লাহ দেখবো, যখন ফ্রি থাকবো আমরা অবশ্যই আপনাদের ভিডিওগুলো দেখবো যে আসলে আপনারা কি টাইপের ভিডিও বানান। তো আবার বলতেছিল যে আপু আপনারা কি স্পন্সর করেন কিনা। তো আমরা বলছি হ্যাঁ আমরা স্পন্সর করি, আমাদের অনেক স্পন্সরের ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো ওনারা বলছে আমাদের ফোন নাম্বারটাও রাখছে, বলছে যদি কখনো সম্ভব হয় বা আমরা যদি স্পন্সর করাই আপনাদেরকে বলবো। তো আমরা বলছি ওকে সমস্যা নেই। এটা কিন্তু আবার ভাইবো না যে আজকে আমরা কোনো স্পন্সর করতে গেছি বা কোনো কিছু না, আমরা কিন্তু আমাদের নিজের টাকা দিয়েই কিনতে গেছি, কিন্তু আমাদের মনে হইলো যে না একটু ওনাদের দোকানটা প্রমোট করে দেয়, এই কারণেই কিন্তু দিছি, তেমন কোনো কিছুই না, আমাদের কোনো স্পন্সরের ভিডিও নাই। এখান থেকে কিন্তু কাউসারের জন্য আমরা জামা কাপড় নিছি, সরি জামা কাপড় না, একটা হুডি নিছি কাউসারের জন্য। কাউসারও কিন্তু এটা অনেক বেশি পছন্দ করছে। এই যে দেখো তোমাদের বড় আপু যেটা পরাই দিতেছে, এটা নিছি আমরা কাউসারের জন্য। আর কাউসার কিন্তু অনেকগুলো জামা কাপড় পছন্দ করছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম কাউসারের এই দোকান থেকে এই জামা কাপড়গুলো আমরা কিনে দেবো, কারণ আমরা আসলে ওইরকম পরিমাণ টাকা নিয়ে যাই না, আমরা হিসাব করে টাকাটা নিছি। আসলে কোথাও গেলে হিসাব করে টাকা নিলে অনেক জিনিস পছন্দ হয়ে যায়, এটা হয় আমাদের সাথে প্রায় সময়, কারণ আমরা একটু হিসাব করে টাকা নিয়ে বের হই, বের হওয়ার পর দেখা যায় হিসাবের বাইরে খরচ করতে চাই, তখন তার হয় না। তো ইনশাল্লাহ নেক্সট টাইম কাউসারে কিনে দেবো, কারণ কাউসার অনেক খুশি হয়েছে এই জামা কাপড়গুলো দেখা। আর হচ্ছে এখানে আমাদেরও অনেক ড্রেস পছন্দ হয়েছে, আমরা ড্রেসগুলো অবশ্য দাম করে আসছি যে কত। নেক্সট টাইম যখন ঢাকায় আসবো অবশ্যই আমরা এই দোকান থেকে জামাগুলো নিব, জামাগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। তো ভাইয়ারা কিন্তু আমাদের ফোন নাম্বার রাখছে, বলছে যে আপু যদি আমরা ইউনিক কোনো কালেকশন উঠাই যা যেটা আপনাদেরকে ভালো লাগবে, আপনারা যদি চান আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে আপনাদের জন্য এটা পাঠাইতে পারি, সমস্যা না। আর এই দোকানের স্টাফ যারা ছিল, তারপর হচ্ছে যে ম্যানেজার, সবার ব্যবহার আচার আচরণ খুবই ভালো ছিল। আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, আমরা আসলে অনেকটা সন্তুষ্ট ওনাদের ব্যবহারে। তো আমাদের কিন্তু শীতের পোশাক কিনা ডান, এখন হচ্ছে আমরা চলে যাব বাহিরে। তো বাহিরে যাওয়ার পরও কিন্তু আমরা অনেক কিছু কেনাকাটা করছি, যে বাহিরে ভ্যানের মধ্যে যেই জামা কাপড়গুলো বিক্রি করে বাচ্চাদের, ওইখান থেকে কিন্তু আমরা কাউসারের জন্য প্রায় চারটা না পাঁচটা মানে হুডি, তারপর হচ্ছে জ্যাকেট কিনছি। ওইগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে কি ব্যাপার, মানে ভ্যানের মধ্যে এত সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড়, এত ভালো লাগছে। তো আমরা কিন্তু ভ্যান থেকেও জামা কাপড় কিনি, এটা কিন্তু মানে নতুন না, আমরা সবসময়ই কিনি। আমাদের যে জিনিসটা পছন্দ হয় আমরা ওই জিনিসটা কিনি। এটা আসলে বলতে লজ্জার বিষয় না যে আমার লজ্জা লাগতেছে এটা বলতেছি না, আমার কখনো এটা মানে বলতে লজ্জা লাগে না, কারণ ভ্যান থেকে আমাদের চাইতে উচ্চমানের যে ব্যক্তিরা আছে তারাও কিনে, তো আমরা তো ভাই কিছুই না তাদের তুলনায়, তো আমরা কিনলে সমস্যা কি? আমরা কাউসারের জন্য ওইখান থেকে অনেকগুলো জামা কাপড় কিনছি, ওই জামা কাপড় মানে জামাগুলো আমার বেশি ভালো লাগছে।
একটা কথাই বলে না যে ব্র্যান্ডের চাইতে নাকি ভ্যান গাড়ির পোশাক বেশি ভালো লাগে, তো আমার কাছে ওইরকমই লাগছে। আমি তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে তুমি যেটা কিনলা সিটি সেন্টার থেকে, তার চাইতে কিন্তু আমার কাছে এগুলা বেশি পছন্দ হয়েছে। তো বলতেছিল মানে একটা প্রবাদ বলছে, তো ওই প্রবাদটা আমি নাই বা বলি। তো মোটামুটি সবকিছুই ভালো ছিল। এখন যাচ্ছি আমরা জুতা কেনার জন্য, যেহেতু মানে শীত আসছে, আমাদের কেস কেনা দরকার, কেস বা শু। তো আমরা গেছি এখানে বাটাতে জুতা কেনার জন্য। আর এইখানে কিন্তু ভিডিও করার পারমিশন নাই, তো আমরা মানে ভাইয়াদেরকে জিজ্ঞাসা করছিলাম যে ভাইয়া এটা কি মানে পারমিশন আছে কিনা, ওনারা বলতেছে যে না আপু কোনো পারমিশন নাই ভিডিও করার, আপনারা চাইলে প্রোডাক্টের ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা জুতাও নেই, জুতা নেওয়ার পর আর আমাদের কিন্তু কেনাকাটা করতে করতে প্রায় রাত্রে মানে নয়টা বেজে যায়। আমার কিন্তু খুব ক্ষুধা লাগছে। আমি তোমাদের আপুকে বলতেছিলাম চলো আমরা কিছু খাই, তোমাদের আপু বলতেছিল চলো বিরিয়ানি খাই। এটা বিরিয়ানি না, সরি, এটা হচ্ছে তিহারি। তো হাফ প্লেট তিহারি দিছে, মনে করো কেউ খাইয়া উঠতে পারতেছি।